আল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নরসিংদী ড্রিম হলিডে পার্কে আসছি। এটা হচ্ছে ড্রিম হলিডে পার্কের প্রবেশদ্বার। এ জায়গা থেকে ঢুকেই প্রথম দেখলাম যে ড্রিম হলিডে পার্কের সামনে একটা লোগো, পৃথিবীর লোগো। দেখেন এটা অটো ভাবেই ঘুরতেছে। এটা টোটাল পৃথিবীটা, পৃথিবীর মানে পৃথিবীর যেই ম্যাপটা দিয়ে দিছে এই ড্রিম হলিডে পার্কের প্রবেশদ্বারে। এ জায়গা থেকে আবার ড্রিম হলিডে পার্কটা কিভাবে ওরা সাজাইছে এটা আবার এক মানে নজরে এ জায়গায় একটু ওরা দিয়ে দিছে। এই দেখেন মানে সুসজ্জিত পার্ক, সুসজ্জিত পার্কের কারণ এটা হচ্ছে প্রথমেই মানুষদেরকে মনোরঞ্জন করার জন্য এরা আসলে এটা প্রথম মানে এ জায়গায় স্থাপন করেছে। তারপরে আপনি দেখেন এ জায়গা থেকে ঢুকলাম, ঢোকার পরে এ জায়গায় ওরা একটা ম্যাপ দিছে। ম্যাপটা কোথা থেকে কোথায় কি কি আছে, এই রিভার ক্যাপ ভলকানো এবং রিভার ক্যাপ কিভাবে এটা এ জায়গা থেকে পাখিগুলো আছে। তারপর এই যে হচ্ছে রিভার, এই দেখেন এই রিভার। তারপরে এই হচ্ছে লঞ্চ আছে ভিতরে। সব কিছু ম্যাপগুলাই দেখেন, এই একদম স্পষ্ট ম্যাপ ম্যাপগুলো আপনাদের আপনাদেরকে দিয়ে দিচ্ছি যে ওয়াটার পার্ক কোন জায়গায়। এই দেখেন ওয়াটার ওয়াটার পার্কটা এই জায়গায় আমি আপনাদেরকে কি করে দেখালাম, এটা হচ্ছে ওয়াটার পার্ক। এই টোটাল ম্যাপটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা যখন ড্রিম হলিডে পার্কে আসবেন, ড্রিম হলিডে পার্কে আসার পরে আপনারা প্রথম ঢুকার পরে আপনাদেরকে বিভ্রান্ত না হওয়ার পরে ভিডিওটা আগে দেখে তারপরে আসবেন। আসার পরে তাহলে দেখবেন যে সবচেয়ে আপনাদের উপকার হবে এইটা, যে এই ম্যাপটা যদি আপনারা বুঝেন, ম্যাপটা বুঝলে তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। এই জায়গায় ওয়াটার পার্ক দুইটা আছে, দুইটা ওয়াটার পার্ক। এই দেখেন এরা ফ্যামিলি নিয়ে আসছে। এই হচ্ছে তারা, এই দেখেন এ জায়গা থেকে আসলে আমরা এখন এই প্রবেশদ্বারে ঢুকতেছি। এই প্রবেশদ্বারে প্রবেশদ্বারে ঢুকলাম। এ জায়গা থেকে আপনাদের এই সামনে একটা সুন্দর একটা মাঠ আছে সুসজ্জিত। সুসজ্জিত মাঠের পরে মানে ড্রিম হলিডে পার্কটা এমনভাবে সুসজ্জিত করছে যে এটা ঢাকার আউটসাইডে, ঢাকার আউটসাইডে এইরকম রোমাঞ্চকর পরিবেশটা যদি না করতো তাহলে তো আসলে মানুষ এই তিনশো পঞ্চাশ টাকা টিকিট কেটে আসতো না। দেখেন ওইভাবেই সুসজ্জিত করছে, কারণ বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে, দূর দূরান্ত অঞ্চল থেকে মানুষ আসে আসে এই ড্রিম হলিডে পার্কটা ভিজিট করার জন্য, ঘোরার জন্য, ফ্যামিলি টাইম করার জন্য, স্পেন্ড করার জন্য। কেউ টিকটক করছে, বিভিন্ন সব নিয়েই সবাই ব্যস্ত। এই দেখেন যে ম্যাপটা করছে, এই পিকনিক স্পটের জন্য এরা ভাড়া দেওয়া দেয়। এ জায়গা আসলে একটা রাইড, আসলে এ জায়গায় কিন্তু প্রত্যেকটা রাইডে ব্যয়বহুল, যথেষ্ট ব্যয়বহুল। এ জায়গায় সামনে সামনে হচ্ছে স্পিড বোট, মানুষের বসার জায়গা। এই হচ্ছে স্পিড বোট সেগুলা স্পিড বোট এখনো রেখে দিছে, মানুষ সবেমাত্র ঢুকতেছে। মানুষ ঢোকার পরে তোমরা আসছো কোথা থেকে? একটু কথা বলো, কোথা থেকে আসছো? হ্যাঁ, কোথা থেকে আসছো? আস আচ্ছা, মানে শরম পাও কি কারণে? কোথা থেকে আসছো? তোমার নাম কি?
আমরা এসেছি সোনারগাঁ থেকে। শান্তি ডাক্তার।
ও, ফ্যামিলি নিয়ে আসছো?
হুম।
কে কে আসছে সাথে?
আমি, আমার দাদি, আমার ফুপ্পি, আমার চাচু আর আমার একটা বোন।
জোরে কথা বলো। হুম, এ জায়গায় দেখেন সব সকলে আসলে ফ্যামিলি টাইম স্পেন্ড করার জন্য আসছে। কেউই আসছে কেউ মানে ফ্যামিলি নিয়ে, কেউ আসছে কেউ কাকা নিয়ে, সব কিছু নিয়ে এটা আসছে। এ জায়গায় হচ্ছে মানে এই বিভিন্ন দর্শনার্থীরা যেন ব্যাগ আরো বিভিন্ন জিনিসগুলো কিনে নেয়, এই জন্যই আসলে কিন্তু এটা মানে এই
এই যে মোবাইল কভার আছে ওয়াটার পার্কের জন্য, মোবাইল কভার আছে এদিকে। এই যে মোবাইল কভার আছে ওয়াটার পার্কের জন্য, মোবাইল কভার।
ওয়াটার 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 পার্কের জন্য মোবাইল কভার। ভাইয়া, আপনাদের এ জায়গায় যে এই মালামালগুলো আছে এগুলো আসলে কেমন প্রাইস বাহিরের চেয়ে?
ভাই এগুলো একদম সীমিত একদম সীমিত আছে, সবকিছু সীমিত বাইরের।
হ্যাঁ না, বিভিন্ন সময় আমরা শুনছি যে আপনারা নাকি অনেক গলা কাটা দাম নেন, আসলেই কি সত্য?
না ভাই সরি, এগুলো আসলে ঠিক না, আপনি যাচাই করে দেখেন সবকিছু বাইরের ভিতরে এক সমান সেম প্রাইসে ভাই।
এজন্য অনেকে কিন্তু আমরা দূর থেকে নিয়ে আসি যে আপনারা পার্কের ভিতরে মনের মতো গলা কাটা দাম নেন, আসলেই কি সত্য?
না ভাই, এটা হচ্ছে আপনার ভুল ধারণা আর কি।
হ্যাঁ
আপনি তাই করেন, সব দোকানে সেম রেট। আপনি বাইরে যা পাবেন এখানেও তাই একই, মানুষের বলতে পারে।
আচ্ছা, এই পুতুল, এই পুতুলটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে আপনি একশো বিশ টাকা।
না, এই পুতুলটা তো বাইরেও একশো বিশ টাকা বা একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এই আমার এখানে একশো বিশ টাকা।
তারপরে এই বারবি ডলটা এটা
এই যে এটা আমরা বেশি তিনশো পঞ্চাশ করে, ফিক্স তিনশো পঞ্চাশ।
কত রাখা যাবে?
এটা আমার কিনে হয়েছে তিনশো তিরিশ।
দর্শক দেখেন, এই পুতুলটা, এই ডলটা তিনশো পঞ্চাশ টাকা এদের ফিক্সড। আসলে বেশি না, হয়তো বা আপনি অন্য অন্য লোকাল মার্কেটে দুইশো পঞ্চাশ বা আড়াইশো তিনশো টাকা মানে পর্যন্ত নিবে। তিনশো টাকার নিচে আপনি কোথাও কিনতে পারবেন না এ জায়গায় তো আসলে।
অনেকে বলে এক অনেকে বলে যে এটা আমরা বাইরে থেকে দেড়শো কিনে, দেড়শো বলতে যে এটা বোঝায় দেড়শো, এটা চায়না, এটা বাংলা।
এবং আসলে মূলত কাপড়ের ভেরিয়েন্ট আছে, ঠিক আছে, কাপড়ের ভেরিয়েন্ট আছে, ঠিক আছে। এই তো বাংলা এবং চায়না, এটা হইছে হ্যাঁ হ্যাঁ
আমরা দেড়শো শুধু দেড়শো টাকা বেশি। অনেকে ভাবে যে দেড়শো টাকা বুঝলো আপনার তিনশো টাকা কেন রাখে, কিন্তু আসলে তা না, মানে জিনিস একটা বাংলা একটা চাইনিজ আছে।
জি জি। তাহলে আসলে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, এরা ন্যায্য মূল্যে এ জায়গায় বিক্রি করে, ঠিক আছে, ন্যায্য মূল্যে আপনারা বিক্রি করেন। বিভিন্ন সময় বিভিন্ন আপনার ইউটিউব হন, ব্লগে হন, মানে শোনা যাচ্ছে যে আসলে অনেক দাম রাখে, আসলে না, এরা দাম রাখে না। বা এই স্কার্টস গুলো কত করে রাখেন?
এই যে ঘুরে এলাম ডিমের সব দিয়ে ওয়ান হান্ড্রেড, সবই একশো করে, সবই একশো করে, যা আছে এখানে যা আছে সবগুলো একশো করে, সবই একশো করে।
হ্যাঁ, একশো করে। দেখেন কত সুন্দর কারুকার্য, কারুকার্য করা, এরা একশো করে, বেশি একটা দাম না। যাক, ধন্যবাদ। আপনি আপনার কথা দ্বারা আসলে আজকে আমিও বিভ্রান্তি দূর করলাম এবং দর্শকরাও মনে হয় একটু দর্শকের উদ্দেশ্যে বলেন।
আসলে আপনাকে thank you. আসলে মানুষের মানুষ অনেকে বলে, আসলে সবাই তো এক না, সবার নলেজও এক না। মানুষ হয়তো একটা দাম করে ধরে বাংলা চাইনিজ বুঝতে হবে। এই যে বাংলা এই যে পুতুলটা, এটা কিন্তু আবার আমরা বেশি পাঁচশো করে, এই যে বড়। আবার অনেকে কিনে, এই যে যেমন এটা, এটা আছে আমার বাংলা, এটা কিনে বাইরে থেকে দেড়শো টাকা। তো অনেকে বলে যে আমরা বাইরে থেকে দেড়শো করে কিনে, আপনারা কেন পাঁচশো রাখতেছেন? কিন্তু আসল জিনিস এটার কোয়ালিটি আর এর কোয়ালিটি দেখেন সমান কিনা, এক না। কিন্তু আসলে কেউ যাচাই করতে চায় না, কেউ যাচাই করতে চায় না দাম নিয়ে।
এই দেখেন দর্শক, যাচাই করতে চায় না, ঠিক।
আসলে জিনিসটা কোনটা পাড়া দাম বেশি, এই যাচাই করলে মানুষের যে মনের ধারণাটা এটা আসলে সম্পূর্ণটা চেঞ্জ হয়ে যাবে।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
Thank you, thank you.